আজকে আমরা বিজনেস ম্যাথ সমাধান করব। তো এখানে দেখেন যে বিবিএ দুই হাজার পনেরো অ্যাকাউন্টিংয়ে এবং দুই হাজার বিশে ফিনান্সে এই এই সিম্পল একটা ম্যাথ এসেছিলো, কিন্তু দেখলে মনে হয় যে অনেক কঠিন। আচ্ছা, তাহলে এটা সমাধান করতে গেলে অবশ্যই আমাদের লেফট হ্যান্ড সাইডে করতে হবে, যেহেতু বলছে যে এই যে রাশিটা সমান সমান আমাদের সাতাইশ বের করতে হবে, টোয়েন্টি সেভেন। ওকে, সেহেতু আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইড, দাগটা লিখে দিই, বেস ওয়ান এক্স থ্রি, অবশ্যই এগুলো ইন্টু অবস্থায় আছে, লগ পাওয়ার বেস হচ্ছে জেড ইন্টু লগ জেড হচ্ছে, হুম আচ্ছা, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তো আমাদের টোয়েন্টি সেভেন মিলাইতে হবে যে কোনোভাবে। তা চলেন তাহলে টোয়েন্টি সেভেন মিলাই। তাহলে আমরা জানি যদি কোনো একটা লগে দুইটা দিক থাকে, আমরা একটাকে উপরে রাখতে পারি, একটাকে নিচে রাখতে পারি। তাহলে লিখলাম log Y three log Y into into দিয়ে দিলাম লগ জেড, উপরে লিখতে পারি কত, লগ ওয়াই থ্রি, ও সরি এখানে এক্স ছিল, এক্স থ্রি, তারপরে ইন্টু লগ এক্স আর উপরে কত, লগ জেড থ্রি। ওকে, তাহলে দেখেন যদি পাওয়ারটা কোনো সময় যে উপরে পাওয়ার থাকে, পাওয়ারটা আমরা সামনে নিয়ে আসি না, লগের একটা নিয়ম এটা যে যদি উপরে পাওয়ার থাকে পাওয়ারটাকে আমরা কোথায় নিয়ে আসি, সামনে নিয়ে আসি। তাহলে থ্রি লগ এক্স ইন্টু নিচে লগ ওয়াই আছে ওয়াই থাকবে, নিচে লগ জেড আছে জেডই থাকবে, উপরে যেহেতু পাওয়ার আছে থ্রি, থ্রিটাকে সামনে নিয়ে আসলাম, উপরে থাকলো কত, লগ ওয়াই। আচ্ছা, তারপরে ইন্টু থ্রি চলে গেল সামনে, লগ জেড, নিচে কত আছে লগ এক্স। এখন যদি আমরা লক্ষ্য করি দেখা যাচ্ছে যে আমরা উপরে নিচে কাটতে পারি, যেহেতু এই যে লগ ওয়াই লগ ওয়াই কাটা, লগ জেড লগ জেড কাটা, লগ এক্স লগ এক্স কাটা, তাহলে আমাদের থাকলো কি কি, three into three into three, তার কত হলো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের left hand side right hand side সমান না, তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side, proved. Thank you.